হঠাৎ করেই Bangladesh এ বড় কিছু ঘটে গিয়েছে, বড় অঘটন ঘটে গিয়েছে। Bangladesh ব্যর্থ রাষ্ট্র, দেশে বিদেশে নানান সমীকরণ মিলে যাচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বড় অঘটন।
Breaking news, breaking news. Nahid ইসলামের বাসায় থেকে তিনশো কোটি টাকা বাজে জব্দ করছে Bangladesh সেনাবাহিনী এবং এই বিষয়টাকে নিয়ে Bangladesh সেনাবাহিনী বিশেষভাবে তদন্ত চালাচ্ছে।
ট্রাম্প চাইছেন মার্চের দ্বিতীয় সপ্তাহে ভারতে আসতে। সূত্রের খবর, ওই সফরকালে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছেন। তিনি নিজেই এই আবদার করেছেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে। ভারত চাইছে ইউনূসের এই ষড়যন্ত্রকারী সরকারকে সরিয়ে ফের হাসিনাকে মসনদে ফেরাতে।
আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিকের চাঞ্চল্যকর দাবি, ভিন্ন নামে ভিন্ন চেহারায় Bangladesh এ প্রবেশ করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একদল অপারেটিভ। সাতাশ ফেব্রুয়ারি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো আজকের সংবাদটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, হঠাৎ করে কপাল খুলতে চলেছে আওয়ামী লীগের, এ বিষয়ে আমি বিস্তারিত বলবো না, বিস্তারিত আমরা তথ্যগুলো জেনে আসবো ভিডিওর মাধ্যমে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত স্বল্প সময়ে দেখে আসি।
breaking news, সেটি হচ্ছে আমাদের Bangladesh এর ভুট্টো সাহেব, মানে দ্বিতীয় ভুট্টো সাহেব পাকিস্তানের, তাকে বা তার বাসায় থেকে তিনশো কোটি টাকা বাজে জব্দ করে Bangladesh সেনাবাহিনী। এখন এই ভুট্টো সাহেবটাকে, এই ভুট্টো সাহেবটা আর কেউ না, যে নাকি আপনার গত তিন থেকে চার দিন আগে পদত্যাগ করে তার পদ থেকে। অনেকে এখন বুঝে গেছেন আমি নাহিদ ইসলামের কথা বলতেছি। নাহিদ ইসলামের বাসায় থেকে তিনশো কোটি টাকা বাজে জব্দ করছে Bangladesh সেনাবাহিনী এবং এই বিষয়টাকে নিয়ে Bangladesh সেনাবাহিনী বিশেষভাবে তদন্ত চালাচ্ছে।
আগামী এপ্রিল মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত সফরে আসার কথা ছিল, কিন্তু জানা গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেই সফরসূচি এগিয়ে নিয়ে আসছেন। ট্রাম্প চাইছেন মার্চের দ্বিতীয় সপ্তাহে ভারতে আসতে। সূত্রের খবর, ওই সফরকালে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছেন।
ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে। অস্বাভাবিক মনে হচ্ছে, বাট ঘটনার প্রেক্ষাপট এমন হইলেও হইতে পারে, বাট আমি জানি না হবে কিনা, এটা অসম্ভব একটা ইস্যু। বাট রাজনীতিতে না অসম্ভব বলতে কিছু নাই, ক্ষমতা যখন টার্গেট হয়, কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনার কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপির আসলে মনে মনে তলে তলে আতের চিন্তাটা কি? দেখেন, শেখ হাসিনার একটা অভ্যাস ছিল ঠোঁটকাটা অভ্যাস, যার উপর জিদ উঠতো, যেমন বেগম খালেদা জিয়া ঘর ছাড়া করছেন, বলে দিচ্ছেন কি যে ওই দিন আমার ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় নাই, তখনই চিন্তা করছি একদিন যদি আসি একদম দেমন উঠে দিছে, কিন্তু বত্রিশ ভেঙে গেছে ওনারও। তারপর ডক্টর ইউনূসকে নিয়ে সেই ওয়ান ইলেভেন সরকারের সময় শেখ হাসিনা বলতো যে ক্ষমতা দখলের একটা চিন্তা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, চিকন চিন্তা। এখন আজকের দিনে এসে অনেকে এটা কিন্তু দুধের সাথে ঘোল মেটানোর মতোই ডক্টর ইউনূসের নিজেরই মুখের কথা, তিনি ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন এই দলটা গঠন করার জন্য। আজকে করছে একদম মাঠে, ঠিক কিনা? এই জিদ্দে গোসায় তিনি বলে ফেলছিলেন একদম পদ্মা নদী থেকে নিয়ে কি পদ্মা সেতু নিয়ে টুস করে ফেলা দিয়া দুই তিনটা চুপনি দিতাম। রাইট now আপনি যদি বিএনপি না তাদের অফলাইনে, আমি জানি না তারা এরকম বলে কিনা, বাট আমার কাছে মনে হয় যে তাদের ফিলিংসটা রাইট now এরকম, কিন্তু শেখ হাসিনার মতন ঠোঁটকাটা ভাবে তারা বলতে পারতেছে না, আকার ইঙ্গিতে ইশারায় তাদের বক্তব্যগুলো কিন্তু আস্তে আস্তে ডক্টর ইউনূসের বিপরীতে যাচ্ছে। তবে অপেক্ষা করেন, গইনার ছয় মাস, এরপর দেখেন কইয়ের পানি কই গড়ায়, হান্ড্রেড পার্সেন্ট গড়াবে।
এখন এই পরিস্থিতিটা থেকে আসলে নিস্তারের উপায় কি? এই অংশটা টোটালি ফানি অংশ। আমার কাছে মনে হয় যে একদিন খালেদা জিয়া তিনি শেখ হাসিনাকে ফোন দিবেন যে বুবু এখন আসলে কি করা যায়, মানে ডক্টর ইউনূসকে কিভাবে মোকাবেলা করা যায়। যেই গতিতে ডঃ ইউনুস যে প্ল্যানে আগাচ্ছেন, বিএনপি নেতারা বলছেন যে ভাই সংস্কারটা কি হয়েছে? সংস্কার হয়েছে এটা যে বিএনপির রাজনৈতিক দলটার যে স্বপ্ন ছিল ক্ষমতায় যাওয়ার, সেখানে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক দল সামনে চলে আসছে। ইভেন গতকালকে এই দলটার আত্মপ্রকাশের পর তাদের নেতাদের যে বক্তব্য আপনি খেয়াল করছেন, পরিবারতন্ত্রের নেতাদের সামনে বসায় পরিবারতন্ত্রকে ওয়াশ করছেন। ইভেন এই স্বাধীনতা নির্বাচনের জন্য না যে এক দলকে সরাই আরেক দলকে বসাবেন, এগুলোর জন্য না, এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত। তো বিএনপির নেতাদের প্রশ্ন যে তোমরা কি বাবা আগে যখন এক দফা দাবি দিয়ে সরকার পতন ঘটাইছিলে আমাদের সাহায্য নিয়া, বা আমরাই তোমাদের জালে পড়ছিলাম, আমরা ভাবছি তোমরা আমাদের জালে, বাট আমরাই যে তোমাদের জালে আছি তখন তো বলো নাই যে ভবিষ্যতে এরকম হবে তোমরা রাজনৈতিক দল গঠন করবা, তাইলে তো আর শেখ হাসিনার পতনে আমরা রাজপথে নামতাম না। এখন কিন্তু অনেকে এই ধরনের কথাগুলো বলছেন। ছিল কোটা আন্দোলন, সরকার পতন, আমরা মনে করছি আমরা ভবিষ্যতে একটা সুষ্ঠু নির্বাচন হবে, আর একটা নির্বাচনের পর আমরা ক্ষমতায় চলে যাবো। কারণ এই মুহূর্তে তো মাঠে দাবিদার ছিল না। পাঁচই আগস্টের পরে একটা দলই দাবিদার ছিল বিএনপি। আর গেল ছয় মাসে বিএনপির কিছু উৎসাহী, অতি উৎসাহী নেতাকর্মী, যাদের নিয়ে তারেক রহমানও বিব্রত, বারবার বলেন যে তোমরা কি পাঁচই আগস্ট থেকে শিক্ষা নাও নাই যে জনগণের আস্থা হারাই গেলে কিভাবে দেশ ছেড়ে পালাইতে হয়, বুলডোজার ঝড় যায়, তোমরা কি এখনো শিক্ষা গ্রহণ করবে না? না করবে না ভাই, এটি ফ্যাট খাওয়া, এগুলা দলের বারোটা আওয়ামী লীগের বাজাইছে, আপনারও বাজাবে। এখন এগুলোতে মানুষের মধ্যে কি হয়েছে যে একই সাপের দুই বিষ, নৌকার ধানের শীষ, এই ডায়লগগুলো চলে আসছে মার্কেটে, ঠিক কিনা? প্রথম থেকে হালকা হালকা চল মনে করলো, আজকের দিনে এটাকে আর হালকা নেওয়ার কোনো কারণ আছে নাই। আমার ক্যালকুলেশন বলছে আগামী নির্বাচনে জামাত এবং এই জাতীয় নাগরিক পার্টি এরা জোট বাঁধবে, বইলা দিলাম, দেখেন জামাত এককভাবে ক্ষমতায় বাংলাদেশের জীবনও যেতে পারবে না। আমার আপনি যতই গালি দেন, এটা আমার না, নাহিদের কথা। আর এই জামাত মার্কা সরকার নাকি বাংলাদেশের মানুষ চায় না। আমি কইছি ভাই, নাহিদ কইছে গালি দিলে তারে দেন, আমারে না। তো জামাত করতে পারে কি, ছাত্রদের সাথে হাত মিলাইতে পারে, অথবা ছাত্ররা তারাও জানে যে এককভাবে নির্বাচন কইরা ক্ষমতায় যেতে পারবে না। কারণ কালকে মানিক মিয়া বিরুদ্ধে আমরা না বিশ পঞ্চাশ হাজার মানুষ হয়েছে কিনা আমার এখন সন্দেহ লাগে, যে দৃশ্য দেখছি আমার এমনি মেয়াদ দুর্বল, চোখেরও পাওয়ার কম হইলে হইতে পারে নাকি, বাট এর বেশি ছিল না, বড়জোর পঞ্চাশ টু সত্তর এত হয়েছে কি I don't know. But তাদের যে টার্গেট ছিল তিন থেকে পাঁচ লাখ, এখানে তাদের কিন্তু একটা ধাক্কা আছে, আছে না আছে। ছাত্ররা জানে যে তারা এককভাবে নির্বাচন করে পাশ করবে না। ডক্টর ইউনূসকে বলতেছিল স্যার দেখেন আমরা যদি একলা নির্বাচন করি আমরা তো আমাদেরকে ভোট দিবে না মানুষ, আমাদের কেউ একজন চিনে। তো ডঃ ইউনুস বলছে তোমাদের চিনে বাবা, তোমরা নামো, হ্যাঁ আমি আসি তো, পরামর্শ দেবো। আবার ধরেন এই ডক্টর ইউনূসের আন্ডারে এখন যখন নির্বাচন ইস্যুটা আসবে, বিএনপির আস্থায় কি এই জিনিসটা আছে যে তিনি একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন অথবা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দিতে পারবেন? ক্ষমতায় তিনি, উপদেষ্টা পরিষদের ছাত্ররা, তাদের ভাইরা রাজপথে একটা দল করে নেমে গেছে, একজন পদত্যাগ করে প্রধানমন্ত্রী হবার জন্য তিনি সেই দলটার দায়িত্ব নিয়েছেন, পাশ করলে নাহিদই প্রধানমন্ত্রী। তো এই টিমের মধ্যে নাহিদ ছাড়া এরকম খেলোয়াড় নাইও, ঠান্ডা মাথার খেলোয়াড়, খুবই ব্রেনি ছেলেরা, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, স্বাভাবিক ব্রেনি। এরকম পরিস্থিতি তৈরি হলে বিএনপির জন্য একটাই রাস্তা, আগামী পাঁচ বছর আবার ক্ষমতার বাহিরে থাকা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এর পরের পাঁচ বছর সেটাও ভাই শঙ্কা।
কারণ নির্বাচন তো এখনো হওয়ার ইস্যু ছিল, হচ্ছে না তো। ডিসেম্বরের কথা আবার শফিক ভাই বলতেছে মার্চও হইতে পারে। এক একজন রাজনীতিবিদদের এক এক ক্যালকুলেশন। গোলাম মাওলা রনি বলছে যে এটা পাঁচ বছর মানে আগামী তিন বছর নাকি নির্বাচন হবে না, মানে পারসেপশন আছে। বিএনপি বলছে ধোঁয়াশা দেখা দিচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে জামাত, ভিপিনুর ছাত্ররা সংস্কার চাচ্ছে Jamaat. What is the meaning of সংস্কার বিএনপি জানতে চায়। তো এই টোটাল সিচুয়েশনটাকে কাভার করার জন্য বিএনপির সামনে ভবিষ্যতে একটাই রাস্তা থাকবে, সেটা হচ্ছে নির্বাচনে গিয়ে হারা অথবা আওয়ামী লীগের সাথে হাত মেলানো। এমন দৃশ্যপট এই মুহূর্তে যখন আমি আজকের দিনে কথা বলছি, দুই হাজার পঁচিশের পহেলা মার্চ, হইতেও পারে এই ঘটনা নাও হইতে পারে।
হঠাৎ করেই Bangladesh এ বড় কিছু ঘটে গিয়েছে, বড় অঘটন ঘটে গিয়েছে, Bangladesh ব্যর্থ রাষ্ট্র। কই আমরা তো কিছু জানি না, কিন্তু বিএনপি জানে, মির্জা ফখরুল জানে, আওয়ামী লীগ জানে, কিন্তু ডঃ ইউনুস জানে না, Bangladesh এর কোনো মিডিয়া জানে না। দেশে বিদেশে নানান সমীকরণ মিলে যাচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বড় অঘটন। বিএনপি ডঃ ইউনুসকে ব্যর্থ প্রমাণ করতে ভারতের সাথে মিলে ষড়যন্ত্র করছে, প্রমাণিত হয়েছে। হ্যাঁ, বিএনপি যা ঘটিয়েছে, আপনার কথা শুনতে শুনতে দেখবেন যে বিএনপি দুঃখ প্রকাশ করেছে, ক্ষমা চেয়ে তাদের বিবৃতি হয়তো প্রত্যাহারও করবে, কিন্তু বিএনপির গোমর ফাঁস হয়ে গিয়েছে। দর্শক, ঘটনা যাওয়ার আগে একটু বলি, দেখেন কিছু সমীকরণ মিলে যাচ্ছে। ভারত প্রতিনিয়ত প্রচারণা চালাচ্ছে যে Bangladesh ব্যর্থ রাষ্ট্র, ডঃ ইউনুস মৌলবাদী। আর আওয়ামী লীগের ন্যারেটিভটা কি? ডঃ ইউনুস সুদখোর মৌলবাদী, Bangladesh মৌলবাদী রাষ্ট্র, হিজবুত তাহরির, is অমুক তমুক এরা দখল করেছে, জামাত শিবিরি রাষ্ট্র, জঙ্গিবাদী রাষ্ট্র। ভারতীয় ন্যারেটিভ এটা। Bangladesh এ কোনো নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতির কিচ্ছু ঠিক নাই, হিন্দুরা রাস্তায় হাঁটতে পারে না, মানুষ মারা যায় কিন্তু গোপন করা। ভারতীয় ন্যারেটিভ এটা। আওয়ামী লীগ এই সেম ন্যারেটিভ প্রচার করছে। কিন্তু বাস্তবতা, ভারতের আবার যারা সৎ সাংবাদিক তারা দেশে এসে দেখে যে কিছুই না, সব ঠিক আছে, আওয়ামী লীগ আমাদের চাইতে পরিস্থিতি ভালো, মানুষ স্বাধীনভাবে চলাফেরা করছে, দু একটা চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে, এটা আবার রেমেডিও হচ্ছে। কিন্তু এর সাথে আরেকটা সমীকরণ মিলাই, মাননীয় সেনাপ্রধান, মাননীয় বললাম, জেনারেল ওয়াকারুজ্জামান যে হুঁশিয়ারি দিয়েছেন কাদা ছোড়াছুড়ি করবেন না, দেশের অবস্থা ভালো না, সতর্ক করে দিলাম, পুলিশ, র্যাব, ডিজিএফআই এরা কাজ করতে পারছে না, নানান কিছু, এরা প্যানিকড। মানে তার বক্তব্য যে Bangladesh Bangladesh এ বড় কিছু ঘটে গিয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে। এখন আমরা আগেই ব্যাখ্যা করেছি যে সেনাপ্রধানের ন্যারেটিভ, আওয়ামী লীগ, ভারত এগুলো এক লাইনে। এখন আওয়ামী লীগ তো চাইবে Bangladesh এর বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতে, ভারত চালাচ্ছে যে হিন্দুরা ঢাকায় হাঁটতে পারে না, রক্তের বন্যা, রক্তের দাগ সব জায়গায়, নানা উদ্ভট ঘটনা প্রচারণা ভারতীয় মিডিয়া দেখেছেন না। এখন এই প্রচারণাগুলো সমর্থন করছে বিএনপি, আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে মিথ্যা তথ্য দেশের বিরুদ্ধে, দেশের সুনাম ক্ষুণ্ণ করছে, দেশের মর্যাদা হানি করছে, দেশকে ব্যর্থ রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র, অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রচার করছে বিএনপি। এবং আওয়ামী লীগ বিএনপি সে অফিসার স্টেটমেন্টকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে, ভারতীয় মিডিয়া ব্যবহার করে Bangladesh এর বিরুদ্ধে, ডঃ ইউনুসের বিরুদ্ধে, Bangladesh এর ইমেজের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে। দর্শক, কি ঘটেছে? ইন্ডিপেন্ডেন্ট টিভির খবরটা ভালো লেগেছে, তারা শিরোনাম করেছে এভাবে, বিএমের বিস্ফোরণকে বোমা হামলা বলছে বিএনপি।
এর মানে বাংলাদেশে নাকি বোমা হামলা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, অতএব দ্রুত নির্বাচন দিয়ে ডঃ ইউনুস পালাও, এদের পর নাকি তারা আন্দোলন করবে। অথচ কোনো বোমা হামলা বা এরকম কোনো ঘটনা ঘটেনি, বোমা হামলা হয়েছে। বিষয়টা কি? মানে জঙ্গিরা করেছে, জঙ্গিবাদী রাষ্ট্র, জঙ্গিরা দখল করে নিয়েছে, বাংলাদেশ পারছে না, ব্যর্থ রাষ্ট্র, এটাই তো ন্যারেটিভ। অথচ এরকম কোনো ঘটনা ঘটেনি। এসি বিস্ফোরণ না কি বিস্ফোরণ, ওটাকে বলছে তারা বোমা হামলা, এবং অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। আচ্ছা, বাংলাদেশে তো অনেক অঘটন ঘটে, সব অঘটনের বিরুদ্ধে কি বিএনপি স্টেটমেন্ট দেয়? তাও আবার মির্জা ফখরুল। বাংলাদেশে চুরি ছিনতাই হয় অনেক কিছু, অনেককে ছুরি দিয়ে ফুটা করে দেয়, মির্জা ফখরুল বিবৃতি দেয় সবকিছুতে, দেয়নি। কিন্তু এই ঘটনায় আবার বিস্ফোরণকে বোমা হামলা বানিয়ে বিবৃতি কেন দিল? ওই যে ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করতে চায়, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণ করে দিতে চায়, তারপরে ভারতের সহায়তায় বিএনপি ক্ষমতা আসতে চায়, আওয়ামী লীগকে এখন সুযোগ দিচ্ছে প্রোপাগান্ডা চালানোর। তা বিএনপি যে কি এবং সেনাপ্রধান সবাই মিলে ডক্টর ইউনূসকে হটাতে চায়, কিন্তু ভাই লাভ হবে না, জনগণ ডক্টর ইউনূসের সাথে আছে, জনগণ যে কোনো মুহূর্তে রাজপথে নেমে যাবে। এবং এই যে সমস্যাগুলো দেখছেন, এগুলো সমাধান আরেকটা বিপ্লবের জন্য আমরা রেডি। রাজধানীর বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির মানে বিএম ফাউন্ডেশন ভবনে বিস্ফোরণে একজন মৃত্যুর ঘটনা নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপি। দলটির দাবি, ভবনটিকে বোমা হামলা করা হয়েছে। অবশ্যই এই ঘটনায় নিহত অফিস সহকারী আব্দুল মালেক খানের পরিবারের দাবি এসি বিস্ফোরণে মৃত্যু হয়েছে। আওয়ামী লীগ বলছে যে বাংলাদেশ বোমা হামলা যে ডঃ ইউনুস প্রচার করতে দিচ্ছে না, কিন্তু বিএনপি প্রচার করে দিল যে হ্যাঁ বোমা হামলা হয়েছে। এইভাবে আওয়ামী লীগকে সহায়তা করে, বুঝতে পারছেন। শনিবার বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ তাইফুল ইসলাম টিপুর সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা বিজ্ঞপ্তিটা একটু আপনাদেরকে শোনাচ্ছি দর্শক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তীব্র নিন্দা প্রতিবাদ। গত পরশু মানে গত পরশু ঘটনা ঘটেছে, কেউ জানে না, মানে বিষয়টা তো এরকম দাঁড়ালো, গত পরশুর ঘটনা, কোনো মিডিয়া আসলো না, কোনো হইচই নাই, কিছু না, কিন্তু মির্জা ফখরুল দুই দিন পরে এসে বিবৃতি দিয়েছেন। এর মানে ডঃ ইউনুস প্রচার করতে দিচ্ছেন না, বাংলাদেশে বড় বড় অঘটন ঘটছে, ধামাচাপা দেওয়া হচ্ছে। দুই দিন পর মির্জা ফখরুলের বিবৃতি, এটাই তো প্রমাণ করে। আমি জানি যে মির্জা ফখরুল এই বক্তব্য প্রত্যাহার করবেন, কিন্তু তারপরও ঘটনা যা ঘটার তা তো ঘটে যাবেই ফাঁকে। গত পরশু রাতে নিউ ইস্কাটন রোডস্থ বিসিএস প্রশাসন কল্যাণ সমিতি ভবনে আহ দুষ্কৃতিকারীদের দ্বারা সংগঠিত কাপুরুষোচিত ন্যাক্কারজনক বোমা হামলার একজন নিহত ও একজন গুরুতর আহত হয়েছেন। কেন দুষ্কৃতিকারী কেন বলছেন যে জঙ্গিদের মাধ্যমে? তাহলে আওয়ামী লীগ আরেকটু খুশি হতো, এটা বাদ রেখেছেন কেন? তাহলে ডঃ ইউনুস আরেকটু বেকায়দায় পড়তো। এই ন্যাক্কারজনক হামলা হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, বিসিএস প্রশাসনের কল্যাণ সমিতিতে এই ধরনের বোমা হামলা ঘটনায় আমি তীব্র নিন্দা প্রতিবাদ ধিক্কার জানাচ্ছি। এ ধরনের হামলা প্রমাণ করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কত অবনতি ঘটেছে, অথচ মিথ্যা কথা, অবনতি ঘটেছে না, বিএনপি মির্জা ফখরুল প্রপাগান্ডা চালাচ্ছে, মিথ্যাচার করেছে জিয়া বটফোর্সের তথ্যে। দেখেন তারেক জিয়ার মতো দূরদর্শী নেতা, সেও জিয়া বটফোর্সের কাছে হার মানে। কিভাবে? ওই জিয়া বটফোর্সের লোকজন আহ
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা রাখছিল, জনাব সালাউদ্দিন সাহেব সহ অন্য অন্য যত ভিডিওগুলো দেখিয়েছি আপনারা হয়তোবা গুরুত্ব সহকারে দেখেছেন। দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কী হবে এবং আপনারা কি বলতে চান অবশ্যই জানাবেন। আসলেই দিন যাচ্ছে আর বিএনপি যেন ক্ষমতা পাওয়ার লোভে মরিয়া হয়ে উঠেছে। আগে আওয়ামী লীগ যেমন করতো, তাদের অধ্যায় শেষ হওয়ার সাথে সাথে নতুন অধ্যায় শুরু হয়ে গেছে বিএনপি। তারা রীতিমতো সারা দেশে ইসলাম বিরোধী কাজ করছে বিভিন্ন নেতাকর্মী, সবাই না। তো এরকমভাবেই কিন্তু তারা আবারও ফ্যাসিস্ট হয়ে উঠতেছে। তো আপনারা ভুলে যাবেন না, পাঁচ আগস্ট যেমনভাবে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে তাড়িয়ে দিতে বাধ্য থেকে যায়, তো আপনাদেরও তাড়াতে সময় লাগবে না এই জনগণের, মনে রাখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।